গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। তো আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো এই যে মা দিয়ে দিচ্ছে পুজো, সকালবেলাতে সমস্ত কাজ বাজ সেরে মা এখন পুজোটা দিয়ে দিচ্ছে। এখন বেজে গেছে 8:20। আর চলো একটা জিনিস দেখাই, আস্তে আস্তে করে যেতে হবে। আর দেখো আস্তে আস্তে যাওয়ার ফলে দেখো এই বাবা দেখে মনে হচ্ছে কি ভূত দেখে নিয়েছে। আর তার পায়ে কিসে কি লেগেছে কি লাগেনি, তো খানিকটা ভলিনি স্প্রে লাগিয়ে একটা রুমালকে বেঁধে এরকমভাবে লাগিয়ে রেখেছে। আর ওনার ম্যাম আসবে একটু পরে। তো এদিকে আমার চাটা বসানো আছে, মা ততক্ষণ পুজোটা দেবে, ততক্ষণ আমি চাটা এদিকে হয়ে যাবে, তারপর ব্যাস দুজনে দু কাপ চা খেয়ে লেগে পড়বো বাদ বাকি কাজকর্মে।
তো চলো এক কাপ চা খেয়ে কাজকর্মে লেগে পড়লাম। মায়ের তো সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, চা খাওয়া কমপ্লিট। এদিকে আমাদের বাজার থেকেও চলে এসেছে, আর মা এদিকে শুরু করে দিয়েছে কাটাকুটি। তো নিয়ে এসেছে সবজি। তো সবজি বলতে শাক, লাউ, আম, টমেটো, আর তো কালকের তো কিছু কিছু সবজি আছে, আর এনেছিল উচ্ছে, আর এদিকে তো মাছ।
কেন করলা? আরে বাবা রে, যেইটা অনিচ্ছা হয় সেটাই বেশি।
আর মায়ের সবচেয়ে অনিচ্ছার সবজি হচ্ছে উচ্ছে করলা, তো সেটাকেই বাবা প্রত্যেক দিন দিন নিয়ে আসে। কালকেও নিয়ে এসেছে, আবার আজকেও নিয়ে এসেছে। তো যদিও আজকে আর উচ্ছেটা আর করা হবে না, আজকে শুধু শাক। আর মেনু ঠিক হয়ে গেছে, শাক, লাউ, মাছের ঝোল, আর হচ্ছে আমের চাটনি বা টক, যাই হোক এরকমই কিছু একটা হবে। এদিকে আমি দুধটা গরম বসিয়ে দিয়েছি।
ম্যাঙ্গো ছাড়া চলে না।
তো টমেটো আছে, তো এখন আমের সিজনে কেউ কি আর বলো ওই মানে কি বলবো টমেটোর চাটনি আর কেউ খাবে? তার চেয়ে ভালো আম যতদিন পাওয়া যাচ্ছে আমের চাটনিটা খাওয়াই ভালো।
টমেটোর স্বাদ টমেটো, আমের স্বাদ আম।
টমেটো তো 12 মাস পাওয়া যায়, এটা ভুল কথা, টমেটো 12 মাস, আমও এখন 12 মাসই পাওয়া যায়। শুধু ব্যাস খাওয়ার ইচ্ছে থাকলেই খাওয়া যায়, আমও এখন 12 মাস।
আর পয়সা থাকলে হচ্ছে মানুষের মানুষের পয়সা থাকলে সব কিছু।
হ্যাঁ তো চলো বেশি আর পকড় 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 পকড়, আমি যাই গিয়ে মাছগুলো গিয়ে ধুয়ে আসি। যদিও বা এখন অবধি আমার জানা নেই কী মাছ, প্যাকেট এখন অবধি খোলাও হয়নি কিছুই না। আর রোদটা দেখছো তো চরম পর্যায়ে রোদটা। চলুন চলুন। তা আমি মাকে বলেছিলাম আমি মাছটা ধুয়ে দিচ্ছি, তো মা বললো না আমি নিজেই ধুয়ে নিচ্ছি। তা আমি শুধু শাকটা ধুয়ে দিয়েছি, আর বাদ বাকি মা।
না, এবার কারো তো পছন্দ হয় না।
হ্যাঁ মায়ের আবার কারোর কাজ আবার পছন্দ হয় না, মাছ ধোয়া মাংস ধোয়া, মানে মা যত স্পিডে করতে পারবে ধোয়া ধুই কাটাকুটি অতটা আমার দ্বারা হবে না।
হ্যাঁ,
তো মা বললো আমি করে দিচ্ছি, তোকে করতে হবে না। তো আমি এই যে মা ধুচ্ছে আর আমি এখানে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিচ্ছি। আর এটা কী মাছ মা? রুই মাছ না কি মাছ?
এইটা কি মাছ?
ওই হবে রুই, বাটা, ফাটা, ছাটা।
এইটা আছে তো কাতলা মাছ আছে এটা।
এটা একটা কাতলা মাছ, আর এটা একটা কি মাছ?
এটা কাতলা মাছ, কিন্তু এইটা কি মাছ? ঘরে না আসলে ভাঙন মাছ মনে হচ্ছে।
মৃগেল মাছ নয় ভাঙড় মাছ, কিছু একটা মাছ একটা হবে, যাই হোক পেটে চলে গেলেই হচ্ছে।
ভাঙন মাছ হবে এটা, বুঝতে পারছি না। মাছটা ভালো, ভাঙন মাছই হবে মনে হচ্ছে।
চলো।
মাছ
শুধু একটু কাটা কম হওয়া নিয়ে কথা।
ভাঙন মাছের কাটা কম, আর এটা খুব স্বাদ, সে পার্শে মাছের মতো।
আর এখানটাতে রোদ হয় বলে এখানটাতে একটা ত্রিপলটা দেওয়া হয়েছে, এই যে, আর নাহলে এখানটাতে বসে না কাজকর্ম করা খুবই মুশকিল।
ঘুরিয়ে এনেছিলি মাছটা?
না নি নেই আমি, চলো। আর এতক্ষণে আর পড়াশোনা কমপ্লিট হলো, এই এনার ম্যাম চলে গেল, আর উনি আবার ওনার বইপত্র মা সরস্বতীর দেওয়া কৃপাতে এখন গুছানো গাছানো করছে। আর এই পড়িয়ে যেতে যেতে এখন বাজলো, এখন এই 10টা বাজতে চললো। আর এদিকে আমি রান্নাগুলো বসিয়ে দিয়েছি, রান্নাগুলো বলা ভুল হবে, আমি বলছি যতক্ষণ মা ওইদিকে ওইগুলো মানে গুছানো গাছানো করছে ততক্ষণ হচ্ছে আমি এদিকে মাছটা ভাজা বসিয়ে দিই। মাছটা ভাজা হয়ে যাওয়া মানে অনেকটাই হচ্ছে কাজ এগিয়ে যাওয়া। তো তারপরে বাদ বাকি জিনিসগুলো দেখা যাবে। আর মাছ ভাজতেই একটু বেশি টাইমটা লেগে যায়। আর মা এখন ওইদিকে হচ্ছে কাজগুলো করছে, এদিকে কাটাকুটি বাছাবাছি সব কিছু। আর মা বসে গেছে এখানে টিফিন করতে। তো টিফিনে হচ্ছে রুটি, মানে লাচ্ছা ব্রেড যেগুলো হয় সেটা, আর হচ্ছে মুড়ি আর বাদাম আর চা। তো মা ওখানে তো টিফিনটা করে নিচ্ছে। আর এখানে হচ্ছে এত হাওয়া দিচ্ছে, হাওয়ার জন্য আমি আমাকে জানলাটা বন্ধ করে রাখতে হয়েছে। আর এখানে তো মাছগুলো ভাজা প্রায় হয়েই গেল, শুধু এই মাথা দুটো বাকি রয়েছে। তো ততক্ষণে হচ্ছে আমি আমার চাটনিটা বানাবো। আজকে আর টক বানাবো না, আজকে চাটনি বানাবো। তো আমগুলোর মধ্যে একবারে পাঁচফোড়ন দিয়ে একবারে চিনিটাও একবারে দিয়ে দিয়েছি, যাতে একটু মানে লাল লাল টাইপের একটু হবে, ওই দেখতে সুন্দর লাগবে। মিষ্টি তো সেই একই হবে। আর আজকে বেশ আর টক করবো না, পুরোপুরি একদম মিষ্টি মিষ্টি একদম চাটনিটা বানাবো। বাস একটু নেড়ে চেড়ে যখন একটু লাল লাল হয়ে গেছে তখন হালকা একটু জল দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে আমার চাটনি। শুধু আমটা সিদ্ধ হলেই হচ্ছে, সেই আচার টাইপের চাটনি। এটা হতে থাকুক, ততক্ষণ আমিও এক ফাঁকে এক দৌড় মেরে গিয়ে চাটা গিয়ে খেয়ে আসি।
আর এদিকে আমার তো চাটনিটা বানানো হয়ে গেছে, তো একদিকে আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। তো রান্না বান্না তো সেরকম কিছু না, তো রান্না এদিকে একদিকে হবে আর একদিকে আমি থালা বাসনগুলো একদিকে ধোয়া মাজা করে নিই, তাহলে কি কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তা নাহলে সেই একঘেয়ে আমি রান্নাঘরে দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে, যদিও বা রান্না করতে কার না ভালো লাগে, কার ভালো লাগে কি না জানি না, তবে আমার তো ভালোই লাগে। কিন্তু কী বলো তো, গরমের জন্য না একটুখানি বেশি অস্থির অস্থির লাগছে, যার কারণে মানে যতটা তাড়াতাড়ি করা সম্ভব কাজকর্মগুলো ততটাই ভালো। তারপরে হয়ে গেলে পর তারপর ফ্যানের হাওয়াতে বসে থাকো নিশ্চিন্তে। আর এইদিকে আমি বগর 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 মায়ের সঙ্গে করেই যাচ্ছি করেই যাচ্ছি। আর দুনিয়ার এক গাদা থালা বাসন, কে জানে ভাই কোথার থেকে এত থালা বাসন জমা হয়ে যায়, সেটাই আমার জানা।
অবশেষে তো এখানে রান্নাগুলো হয়ে গেছে। এই যে আমাদের শাক ভাজা, বাদাম দিয়ে শাক ভাজা, এখানে হচ্ছে চাটনি, আর এই হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট।
আর মাছের ঝোল এখন অবধি হয়নি, মাছের ঝোলটা হব হব অবস্থাতে রয়েছে। আর তার মধ্যে মা এখানে বানিয়ে নিচ্ছে লেবু জল, লেবুর শরবত, মানে চিনি কম লেবু বেশি আর নুন দিয়ে।
এ না খাইলে যে চলা যাবে না,
এই না খেলে চলা যাবে না। তো মা ততক্ষণ এখানে শরবতটা বানাক, আর আমি ততক্ষণ আমার কাজ করি। এই যে ভ্যাক, এদিকে কাজ হচ্ছে দোকানের। তো এখন আমার কাজ বলতে একটাই কাজ আছে, এই বিছানা চাদর এগুলোকে এখন সব এখন তুলতে হবে। খাবার খেয়ে বাটি ঘুটি যেখানে যা পাচ্ছে সব হচ্ছে তুলে এগুলো মানে বিছানার উপরে। তো এখন এগুলোকে সব তুলে এখন ভিজিয়ে রাখলে পরে বিকেলবেলাতে ধোয়া হয়ে যাবে, তা না হলে আবার সে কালকে আবার দেখতে হবে কখন ধোয়া হয় কি না হয়। তো এবার এইগুলো দু ঘরেরই এবার সব তুলতে হবে। আর দেখো রিমোটটাকে কোথায় লুকিয়ে রেখেছে দেখো, চাদরের নিচে অবস্থাটা দেখো। তাহলে বলো এ তাহলে এমনি এমনি তাহলে মার গুঁতো এমনি এমনি খায় নাকি? আর এই সমস্ত কাজ বাজ করতে করতে বেজে গিয়েছে এই 11:45টার মতো, পুরোপুরি পারফেক্ট 11:45 বাজেনি যদিও বা। আর ভাবলাম ওই ঘরটা যখন তোলা হয়েছে তাহলে এই ঘরেরটা একবার তুলে দিই। এই ঘরেরও সব জিনিসপত্রগুলো সবগুলো একবারে তোলাতুলি হয়ে গেল, সব একবারে ধোয়াধুয়ি হয়ে যাবে, বুঝতে পারলে? আর যে পরিমাণে গরমটা দিচ্ছে সেই পরিমাণে হাওয়াটাও দিচ্ছে, মানে কি বলবো। আর হাওয়াটা তো দিচ্ছে ঠিক আছে, কিন্তু হাওয়াটা যে এত গরম মানে সেটার আর কোনো তুলনা নেই। যদিও বা আমি এখন অবধি ফ্যানটা চালাইনি, যেহেতু ঘরগুলো একটুখানি ঝাড় দেওয়া হয়েছে, তখন ফ্যানটা চালালে নোংরাগুলো আবার সব খাটের নিচ থেকে বের করেছি, আবার সব খাটের নিচে আবার সব চলে যাবে। এই হচ্ছে আমার কাজকর্ম, সারাদিন ভর শুধু এই করো, এই ঘর ওই ঘর, এই ঘর ওই ঘর, দুটোই এখন করা হয়ে গেল। তাই যে শরবত নিয়ে চলে এসছে। আর আমার বিছানা চাদরগুলো পাতা হয়ে গেছে, তখন একটুখানি বসে একটু শরবতটা খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে তারপরে হচ্ছে ঘর ঠরগুলো আর একবার ঝাড় দিয়ে আবার মোছামুছি করে, আর রান্নাবান্নাগুলো তো ওইদিকে তো কমপ্লিট হয়ে গেছে। নিজেরটাও খাবে অন্যটাও খাবে, সব খাবে। আর যেখানে বসবে সেখানে পাশে এসে কুটকাচালি করতে শুরু করে দেবে। আর গরমটা যে কী পরিমাণে মানে আর মানে শরীরটা দিচ্ছে না, মানে কী বলবো। যাই হোক, মা এখন লেবু জলটা বানিয়ে দিয়েছে, লেবু জলটা খেয়ে একটু শরীরটা একটু এনার্জি করে নিই, তারপরে বাদ বাকি কাজগুলো, কাজ বলতে এখন চাদর দুটো এগুলোকে শুধু একটুখানি সার্ফে ভিজিয়ে রাখবো, এখন তো আর ধোয়া কাছে কিছু করবো না, আর শুধু ঘরটা ঝাড় দেবো, মুছবো, পুজো টুজো তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, স্নান করা কমপ্লিট। আর এখন স্নান করবো, বাবার এই ট্যাঙ্কির জলটা মনে হচ্ছে কি গরম ফুটন্ত জল, মানে গায়ে ফোসকা পড়ে যাবে, মানে ওই রান্না বান্না করতে গ্যাসের আর দরকার হবে না, ওর উপরে ওই জল দিয়ে দিলে পরে এমনি অটোমেটিক রান্না বান্না হয়ে যাবে।
কাদের কাদের গরম জল লাগবে আমাদের কাছ থেকে নিয়ে যেও।
তো চলো আজকের মতো আমার বকবকটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকো। এখন আমাদের টাটা, বাই বাই।